শাহজাদপুরে দুটি মাজার রয়েছে, অলি আউলিয়ার পুণ্যভূমি শাহজাদপুর।
মাদক বিক্রি করে ওদের তো কালো টাকা, প্রচুর টাকা। সাত ছয় মাসের ক্ষতির জন্য আপনারা এই সামান্য টাকার জন্য, সামান্য অর্থের জন্য ওই মাদকের পক্ষে যায়েন না।
আজকে এই পবিত্র মাটিতে মদের দোকানের বিরুদ্ধে আপনারা শাহজাদপুরের জনগণ, শাহজাদপুরের আলেম ওলামা সহ বিভিন্ন মসজিদের ইমামগণ আজকে শাহজাদপুরের পবিত্র মাটিতে মদ দ্বারা কলঙ্কিত হওয়ার কারণে শাহজাদপুরের জনগণ সহ ইমাম মুসল্লিগণ সহ বিভিন্ন মসজিদের ইমাম আলেম সহ আজকে মদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে শাহজাদপুরের মাটি থেকে মদ বিক্রি বন্ধ করার জন্য এক হয়ে আজকে সবাই রাস্তায় নেমেছে। এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন এই শাহজাদপুরে দীর্ঘদিন ধরে মদ অবাধে বিক্রি করা হচ্ছে। এই মদের ব্যবসায়ীর নাম হচ্ছে মানিক। এই মানিক সরকার দীর্ঘদিন যাবৎ শাহজাদপুরের মাটিকে কলঙ্কিত করছে, অপবিত্র করছে। আপনারা জানেন শাহজাদপুরে দুটি মাজার রয়েছে, অলি আউলিয়ার পুণ্যভূমি শাহজাদপুর। আপনারা জানেন শাহজাদপুরে মখদুম শাহ দৌলার পবিত্র মাটি, এই পবিত্র মাটিতে মখদুম শাহ দৌলা শুয়ে রয়েছেন। এই পবিত্র মাটিতে হাবিবুল্লাহ রহমতুল্লাহ রহমতুল্লাহ আলী শুয়ে আছেন, তার মাজার রয়েছে। শাহজাদপুরে দুটি মাজার রয়েছে। সেই মাজার এলাকায় দীর্ঘদিন যাবৎ মুসলমানদের কাছে অবৈধভাবে মদ বিক্রি করে আসছে। আপনারা জানেন রাষ্ট্রীয় আইনে, ধর্মীয় আইনে মুসলমানদের মদ খাওয়াও হারাম, মুসলমানদের কাছে মদ বিক্রিও হারাম। কিন্তু এই মানিক সরকার মুসলমানদের কাছেই তার দাম দাম টাক টাক মদ বিক্রি করে শাহজাদপুরের যুব সমাজকে নষ্ট করছে, শাহজাদপুরের পরিবেশকে নষ্ট করছে, শাহজাদপুরের সমাজকে নষ্ট করছে, শাহজাদপুরের পরিবারকে ধ্বংস করছে। আপনারা জানেন একজন ব্যক্তি যদি মাদকাসক্ত হয়, যদি মদের মধ্যে চলে যায়, আপনারা জানেন সেই পরিবারটি ধ্বংস হয়ে যায়। আজকে সারা শাহজাদপুরে প্রত্যেকটি গ্রাম মহল্লায় এই মানিক সরকার মদ ঢুকিয়ে দিয়েছে। তার পাইকারি ব্যবসা বিভিন্ন মহল্লায় সেট করেছে। এই অবাধে মদ বিক্রি করে শাহজাদপুরের পবিত্র মাটি কলঙ্কিত করছে।
অনুরোধ করি, আপনাদের রাজনীতিবিদ যারা এই মাদকের পক্ষে আপনারা শেল্টার দিচ্ছেন, আপনারা একটা বার চিন্তা করেন, শাহজাদপুর মানুষের কথা চিন্তা করেন। যদি মানুষের কথা চিন্তা করে আপনারা প্লিজ সবাই একবদ্ধ হয়ে মাদকের বিরুদ্ধে আপনারা কাজ করেন, প্রতিরোধের চেষ্টা করেন। আপনারা এমন সাত করে মানুষের ক্ষতির জন্য, আপনারা এই সামান্য টাকার জন্য, সামান্য অর্থের জন্য ওই মাদকের পক্ষে যায় না। কারণ আমরা অনেক ফলো করে দেখে আসছি যে এই মাদকের পক্ষে কিছু গ্রুপ, রাজনীতি গ্রুপ ওরা শেল্টার দিয়ে আসছে টাকার বিনিময়ে।